আমার মাথা নষ্ট, মাল আমার খাইতে হইব, মালের ব্যবস্থা কই করন যা, মাল আমার খাইতে হইব। রে বেড়া, তোরা এনে বই রইছস, তোরা কোন সুম ধরে খুঁজতাছি বেড়া, আমার মাল লাগবো। আমার মাথা মুথা খারাপ হয়ে গেছে, কোন থেকে ব্যবস্থা করবি তোরা জানোস, তাড়াতাড়ি ব্যবস্থা করে দে।
কিতা কস, কি মাল লাগবো তোর? বাংলাদেশের সবথেকে বড় যাতে ডিলার এত লোক আমার পরিচিত, কতলা লাগবো মাল তোর? এ আদিয়ান আ মাল বুঝি লাগবা?
আমি যাইতাম বা মারবো,
আ আ এত মাল লাগবো। আ
তোতলা করে কি এই আ
আমি যাইতাম বা মারবো মারবো মারবো।
আরে আ
তোরা তোরা বোঝাচ্ছে, তোরা তো আমার মার খাওয়া হবে, বোঝাচ্ছে
দূর তোতলা, এই বেড়া বেড়া,
একটা ফাটালো মা, কেডা মারবো তোরা?
তো তোরা বোঝাচ্ছে বেটা।
আট বেড়া।
হাওয়ার রূপে চলে গাড়ি, হাওয়ার রূপে চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল। মানুষ একটা দুই চাকার সাইকেল রেডি বছর কাছে যাইতে হবে।
আরে হাতে কেউ না।
মারবো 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 বেটা, তোরা বোঝস না বেটা।
আট
কি তৈছে তোর? কি তৈছে? এমনি দমরে লিগিরি কি তৈছে? হাফাতে কি এমনি সমস্যা কি দেয়?
রাস্তা দিয়ে তিনটে রাইতাছে ভিতরে এর লেগে আমি কইতাছি তোরা আসুস নিয়ে লেগে
হ্যাঁ কি তৈছে? এই বেড়া আমরা কাস্টমার বেড়া, এই বেড়া বস ভিতরে আছে যা।
বস কো।
সাই কে রেডি I. তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়ায় লাগিয়ে পালে। কই ডি এডি তখন লাগে গাইতে আইনা গাইতে। ঠিক আছে আমি দেখি একটু বই যাই।
আমার মাল লাগবো রে, মাল ছাড়া হইতো না।
আমি যাইতাম, আমি যাইতাম না। এত মার্ডার করুন নে, এত মার্ডার করুন নে। আমি যাই মা।
কি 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 তারে তো তো কি রে সুন্দর মতো কথা।
ভাই কইলাম যে আপনার মালটা আমার ভাই জীবনে সাধনাই মাল বস লইছি, বস ভাগ লইছে, মাল দেন আমারে।
হ্যাঁ মাল দেমু খারস না মাল দুনি বেলা কথা কুটকু কোরআন চস নি কুট ক।
কি এর কোট কোট মোট বুঝি না, মাল লাগবে না আমার। এ মাল নেবে না।
মাল নিতে কি কোডও লাগে নাকি?
এই বেটা হেতে এরম করে কিরি, যা হেতের কাছে মাল বেচতাম না, যা হেতের লই যা।
ভাই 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 এত বোঝো না, হের বেড়া তুই বলতে পারে নিয়ম শৃঙ্খলা আছে বহুত বেড়া। এনে আইলে সবাই মাল পায় না, এমন অবস্থা সবাই ভিআইপি পারসন, ভিআইপি মাল না লাগে।
তো তো চোখ গুড়াকা
মাল দেন, মাল দেন।
শর্ট।
এই মাল।
ভাই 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 ওর দামটা জানে ভাই, ওর ফিরফা।
এতক্ষণ কইতে পারছিস না এটা ফির ফানি গেলে কোট তুই জানা আছে তোর ফ্যাঙ্কট আইডা ক।
আরে ও ভাই পাঁচ ট্যাং ভাই।
আচ্ছা ঠিক আছে, তারা আমার সন্দেহ লাগে, তারা আমি চেক টেক করে লই।
ভাই সমস্যা নাই তো, সমস্যা এত কিছু নাই ভাই।
তো লাখারো
আমার কাছে কিচ্ছু নাই ভাই, আমি মারমু বাবা ভয় লাগতেছে ভাই, কিছু করতো না ভাই।
ওই বেটা খারাপ, তোর কিছু করতো না, তোর কিছু
ভাই
তুই আমার বিশ্বস্ত লোক। আ
ভাই বস কি আছে নাকি ভাই? না যাইতেছে
এত কথা জিজ্ঞাসা লাগবে না, তুই আ।
ভাই, আমার কিন্তু মাল অরিজিনালটাই দেবো ভাই।
আচ্ছা ঠিক আছে দাঁড়া, ওই হাতের কাছে যা, হাতের কাছে যে কোটটা করবি হাতের কাছে যা।
কালকে বাবা বড় কালকে
ঠিক আছে ভাই,
আর তারে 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 তারে
সমস্যা না ভাই। ভাই এতে এতে মাল হলে পাগল হয়ে গেছে ভাই।
ভাই লামাগম বা ভালো আছেন নি? আচ্ছা
এই এদিকে।
ওই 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 এদিকে
ওই ওই কাল
এ কই যাস? কি লাগবো?
ভাই মাল লাগবো।
মাল লাগবো?
হ্যাঁ ভাই।
কোট ক।
এনো কুট লাগে। আরে শাসের রে
ঠিক
বেটা কি এর কোটমট বেটা, ভালো না বেটা, কোটমট বেটা, দেখ বেটা মাল লাগবো বেটা।
ভাই এ দে, আমি সিরিয়াস না, সিরিয়ালে মাল দিত না।
এ বেটে এত জারি যা কি রে? হ্যাঁ মাল লাগবো সুন্দর মতো কম।
পোর্ট হইছে ফিরপা
কি কালার?
কালার লাল।
লাল। এদিকে।
ওই ভাই এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এদিকে।
এই আ তুই বেটা বেশি কথা কথা কইছ না বেটা, বলতে মাল পাইতি না।
আরে কালকে
ভাই মাল লাগবো। কোট কোট ফিরফা লাল, লাল ফিরফা।
ঠিক আছে যান।
এই বসের সামনে যে কোনো ফাগলামি করবি।
হৃদয় কাট রেডি, নতুন আমদানি মনে হইতাছে।
ভাই একটা স্পেশাল মাল আনছেন জেনে ঢেলে হয়েছে এই যে ওরা।
ভাই মালটা লাগবো ভাই।
মাল লাগবো কোনটা?
ভাই ওই যে কড়া স্পেশালটা ভাই, স্পেশালটা লাগবো মাল আমার।
তারা তোরা দুটো মিনিট দাঁড়া। হৃদয় স্পেশাল মালটা আনবি, যেটা হেদিন ঢুকেছি, যা তাড়াতাড়ি যা।
জি বাস আনতাছি আমি।
ভাই আনছি রে।
কি জানি তোর কাহিনীটা তো আমি বুঝতেছি না, কতক্ষণ ভাই কতক্ষণ বস। চাই দে ধর মাল রেডি।
এই আমার মাল আয় বসে রে।
এই বেটা, এই রে কি মাটি আনস বেটা, বেড়া তারা মাটি পাঠাল রে।
পুরো রাস্তা বিল তুই বেটা কত না কেন কত
আলাদা মাল খামু রে সব। ও কো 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 ওই লো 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 মাল লো।
এই মাল কোথায় আনছিস?
খোল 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 খোল।
ওই
ওই কিতারে এটা
লাল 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 পিঁপড়া।
লাল লাল ভিতরে এটা কইতে রানলি?
পাইপ কে দেওস না দেওস কোনটাই আনছিস রে?
ওই দেখ না মারজান মাঠের থেকে আনলাম।
ঠিক ওইটা নেই।
মজাদার কেক পেতে আপনারা যদি কেক খাইতে চান অবশ্যই মারজান মাঠের থেকে নিবেন। আর কেকটা অনেক মজা, আমরাও খেয়েছি, আপনারা ট্রাই করে নিতে পারেন। এই পেজের সাথে যোগাযোগ করতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া হলো, আপনারা দেখে নেবেন। আর অবশ্যই মারজান মাঠের থেকে কেক অর্ডার করবেন।
Chica, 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 that's my chica girl.